করুণায়ত নয়নম ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি জয়। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়। দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। সমাগত ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড শ্রীবলদেব প্রসঙ্গ। গতকাল আমরা পড়েছি হরিকীর্তনে সর্বার্থ সিদ্ধি আর যথার্থ মুক্তি কি। আজকের বিষয় ফল্গু ত্যাগের দৃষ্টান্ত। ফল্গু ত্যাগ। প্রভুপাদ বলছেন, একটা গল্প বলি। একসময় একজন কাঠুরে বন থেকে একটা খুব বড় কাঠের বোঝা মাথায় করে আসছিল। বোঝাটা অত্যন্ত ভার বোধ হয়, মাত্র দুটি ভাতের জন্যে প্রত্যহ এইরূপ যন্ত্রণাভোগ অসহ্য মনে করে সে সেইটে মাটিতে ফেলে আক্ষেপ করে বলছিল, পোড়া যমও আমাকে ভুলে আছে, এখনই আমায় এসে নেয় তো বাঁচি। অমনি সত্যি সত্যি যম এসে হাজির। এসে বললে, আমি যম, এই এসেছি, আমাকে ডাকলে কেন? কাঠুরের তখন চক্ষু স্থির, বৈরাগ্য শুকিয়ে গেছে, সেই দেহটার উপরেই বিষম মমতা এসে পড়েছে। সে থতমত খেয়ে বললে, এই এই বলি যম ঠাকুর, এমন কিছু নয়, তবে এই বোঝাটা তুলে দেবার জন্যেই তোমাকে ডেকেছি। অধিকাংশ ফল্গুত্যাগীর অবস্থাই এইরূপ, তাহারা প্রকৃত প্রস্তাবে সন্ন্যাসী হয় না। গল্প।
প্রভুপাদ বলছেন একটা গল্প বলি, ফল্গু ত্যাগের দৃষ্টান্ত। প্রভুপাদ এখানে ফল্গু ত্যাগের দৃষ্টান্ত, ফল্গু ত্যাগ আর যুক্ত বৈরাগ্য। যুক্ত বৈরাগ্যে কৃষ্ণ সেবা লাভ হয়। যুক্ত বৈরাগ্য, যুক্ত বৈরাগ্যের অনুশীলন এবং যুক্ত বৈরাগ্য একটা বিরাট ধারণা, বড় একটি ধারণা। যুক্ত বৈরাগ্য একটি অপ্রাকৃত ধারণা। আমরা বৈরাগ্য শব্দটা এলেই মনে করি শুধু বোধহয় আচরণ, এটি একটি ধারণা। যুক্ত বৈরাগ্য না বুঝতে পারলে আমরা ভজন করতে পারবো না, কারণ জগতে কিভাবে প্রাকৃত বস্তুর প্রতি ভোগ বুদ্ধি না করে সেইগুলিকে ভগবানের সেবার উপকরণ জেনে সব কিছুকেই ভগবানের সেবায় লাগানো হয়। প্রভুপাদ অন্যত্র বলেছেন, ভোগী ও ত্যাগী উভয়েই বদ্ধ, ভক্ত নিত্য কৃষ্ণ সেবাপর। ভোগী সে যা কিছু পায় আর যাকে পায় শুধু ভোগ করতে চায়, গোটা জগৎটাই তার চোখে ভোগের। ভালো গন্ধ পেলে শুকে নেয়, ভালো জিনিস পেলে দেখে নেয়, ভালো খাবার পেলে খেয়ে নেয়, এইরকম। আর ত্যাগী সে সবই ত্যাগ করতে ব্যস্ত, সেটাও খাবে না, ওটাও দেবে না, হাত দেবে না, অর্থে হাত দেবে না, কিছুই করবে না, সব ইন্দ্রিয়গুলোকে ইন্দ্রিয়ের বিষয় থেকে সরিয়ে নিয়ে থাকতে চায়, এও বদ্ধ। যে ভোগ করতে চায় সে যেমন বদ্ধ, যে ত্যাগ করতে চায় সেও ওই রকমই বদ্ধ। একমাত্র ভক্ত তিনি নিত্য কৃষ্ণ সেবাপর, তিনি যা কিছু আছে সব ভগবানের সেবায় লাগান। তো সেখানে যুক্ত বৈরাগ্য একটা বড় অপ্রাকৃত ধারণা, প্রিন্সিপাল, পদ্ধতি। অপ্রাকৃত জগতে সবই যুক্ত বৈরাগ্য। ব্রজের অধিবাসীগণ তারা সব কিছুই ভগবান কৃষ্ণের সেবার জন্য ব্যবহার করেন। তারা সুগন্ধ মাখেন যাতে সেই গন্ধে ভগবানের আনন্দ হয়। তারা এমনিতেই সকলে সুগন্ধি, তারা অপ্রাকৃত শরীর, এমনিতেই তারা সুগন্ধময়, পদ্মগন্ধময়, অতীব সুন্দর, প্রাকৃত পদ্ম নয়, অপ্রাকৃত পদ্মের গন্ধ তাদের প্রত্যেকের গায়ে। তারপরেও তারা এই সুবাসিত চন্দন আদি সবকিছু মাখেন যাতে কৃষ্ণের আনন্দ হয়, নিজের সুখের জন্য নয়। এটা যুক্ত বৈরাগ্য। এই জগতে থাকতেও আমাদেরকে যুক্ত বৈরাগ্য বুঝতে হবে এবং যুক্ত বৈরাগ্যের অনুশীলন করতে হবে। বিপরীত যেটা, সেটা হচ্ছে ফল্গু ত্যাগ বা ফল্গু বৈরাগ্য। হৃদয়ে সবই রস আছে, ভোগের ইচ্ছা আছে, এই বাইরে ত্যাগ। দৃষ্টান্ত অর্থাৎ উদাহরণ, ফল্গু ত্যাগের উদাহরণ। উদাহরণ দিয়ে বুঝিয়েছেন প্রভুপাদ, একটা গল্পই বলেছেন, একটা গল্প। গল্পটা কি না, একজন কাঠুরে বন থেকে একটা বড় কাঠের বোঝা মাথায় করে আসছিল। কাঠুরে কাঠ সংগ্রহ করে বা কাঠ কেটে বোঝা বানিয়ে মাথায় করে নিয়ে আসছিল। বোঝাটা অত্যন্ত ভারী মনে হচ্ছিল, অনেক কাঠ, ভারী কাঠ, বড় বোঝা। তখন তিনি ভাবছিলেন, তার মনে বৈরাগ্য উদয় হয়েছে, হায় হায় রে, দুটি ভাতের জন্য এত কষ্ট, এইসব করে শেষ পর্যন্ত একটু চাল পাওয়া যাবে, দুটো চাল ফুটিয়ে গরম করে ভাত পাওয়া যাবে, দুটি ভাতের জন্য আমাকে এত কষ্ট করতে হচ্ছে, এর যুক্তি হয় না। মাত্র দুটি ভাতের জন্য এত যন্ত্রণা ভোগ অসহ্য। তখন সে বিরক্ত হয়ে কাঠের বোঝাটা ফেলে দিলেন তিনি, দিয়ে আক্ষেপ করে বললেন, পুরা যমও আমাকে মনে করে না, মানে এতজনকে যমে নিয়ে যায়, আমাকেও তো নিয়ে গেলে পারে, তাহলে আর শরীরও থাকবে না, ভাতেরও দরকার হবে না, এসব কষ্টও চলে যাবে, আর আমাকে এত বড় বড় কাঠের বোঝা, ভারী বোঝা আমাকে আর বইতে হবে। এখন একটি গল্প, প্রভুপাদ প্রথমেই বলেছেন একটা গল্প বলি। তখন কি হলো, পুরা যমও আমাকে ভুলে আছে, এখনই যদি যম এসে আমাকে নিয়ে যায় তো বাঁচি, আর তাহলে কষ্ট করতে হয় না। এই বলার সঙ্গে সঙ্গে অমনি সত্যি সত্যি যম মহারাজ এসে গিয়েছেন। এসে বলছেন, বলো আমাকে ডাকলে কেন? এই যে আমি যম এসেছি, আমাকে ডাকলে কেন? কাঠুরে তখন চক্ষু স্থির, মানে অবাক হয়ে গেছে, ভাবতে পারেনি। বললি যে যম মহারাজ এসে যাবেন, ভাবতে পারেনি, আর সর্বনাশ, আমি বলেছিলাম বটে যে দুটি ভাতের জন্য এত কষ্ট, এত বড় কাঠের বোঝা বয়ে বয়ে নিয়ে যাই, তা এখন এসে গেছেন, চক্ষু স্থির, অবাক হয়ে গেছে আর ভুল বুঝতে পেরেছেন নিজের। এই যে বিরাগ উপস্থিত হয়েছিল নিজের শরীরের প্রতি, যার শরীরটা রাখার প্রয়োজন নেই, সেই বিরাগ তখন শুকিয়ে গেছে। তখন এই দেহেই আবার মায়া মমতা এসে পড়েছে, বিষম মমতা এসে পড়েছে, সেই দেহটার উপরেই বিষম মমতা এসে পড়েছে, বিষম বিষম মমতা এসে পড়েছে। সে থতমত খেয়ে বললে, ভুল হয়ে গেছে তো, না না না, আমার শরীরে শরীর রাখার প্রয়োজন নেই, দুটি ভাতের জন্য এত কষ্ট করার দরকার নেই, এসব বলছিলাম, না এই শরীরটা তো খুব খুব আদরের। তখন থতমত খেয়ে গেছে, তো যম মহারাজ নিয়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। থতমত ভেবাচাকা বলে না, থতমত খেয়ে বলল, এই এই বলি যম ঠাকুর এমন কিছু নয়, তবে এই বোঝাটা তুলে দেওয়ার জন্যই তোমাকে ডেকেছি, আমাকে নিয়ে যাওয়ার জন্য নয়। উনি বলছেন কিছু নয়, এমন কিছু ব্যাপার নয়, সামান্য ব্যাপার, এই বোঝাটা মাটিতে পড়ে আছে, আমাকে যদি তুলে দেন। অধিকাংশ ফল্গুত্যাগীর অবস্থাই এইরূপ, তাহারা প্রকৃত প্রস্তাবে সন্ন্যাসী হয় না। অধিকাংশ জগতে যত ত্যাগী দেখা যায়, সন্ন্যাসী যিনি সন্ন্যাস নিয়েছেন, সম্যক রূপে যার ন্যাস হয়েছে, অর্থাৎ প্রাকৃত জগৎ সম্বন্ধে যার ধারণা এসেছে, প্রাকৃত জগতের যে তত্ত্ব সেটা তিনি বুঝতে পেরেছেন, ক্ষণভঙ্গুরতা, অস্থায়ী, এবং অপ্রাকৃত অপ্রাকৃত তত্ত্ব, অপ্রাকৃত বস্তু যে কত গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পেরেছেন, তিনি সন্ন্যাস নিয়েছেন। প্রাকৃত বস্তুতে প্রাকৃত ভোগে তার বিরাগ এসেছে, সম্যকরূপে তিনি জ্ঞান প্রাপ্ত হয়েছেন প্রাকৃত বস্তু প্রাকৃত তত্ত্ব সম্বন্ধে, তিনি সন্ন্যাসী। প্রভুপাদ বলছেন অধিকাংশ ফল্গু ত্যাগীর অবস্থাই এইরূপ। অধিকাংশ, বেশিরভাগ বেশিরভাগ ফল্গু ত্যাগীর অবস্থাই এইরকম। অর্থাৎ আমরা যে যত এই ত্যাগী দেখি, ঘর ছেড়ে এসছে, পরিবার ছেড়ে এসছে, বা কেউ বিবাহই করেনি, অনেক দিন এসছে, এইসব, এই অধিকাংশ তাদের এইরকমই অবস্থা। তাহারা প্রকৃত প্রস্তাবে সন্ন্যাসী হয় না। আমরা তো সবাইকেই দেখছি সন্ন্যাসী, সবাই ব্রহ্মচারী, সবাই সন্ন্যাসী, সব বানপ্রস্থী, সব ত্যাগ করে এসছে, এরকম আমরা দেখছি। প্রভুপাদ কিন্তু বলছেন অধিকাংশ ফল্গু ত্যাগীর এই অবস্থা। এই পরিস্থিতি অনুসারে কিছু ত্যাগ দেখানো হচ্ছে। আর এই কাঠুরিয়ার গল্প অনুসারে যদি সত্যিকার যম মহারাজ এসেন তখন আর যেতে চাইবে না। আরেকদিকে অন্যত্র দেখা যায়, একে আবার শ্মশান বৈরাগ্য বলে। যখন পরিচিত বা প্রিয়জন কারোর দেহত্যাগ হয়, তখন শ্মশানে নিয়ে গিয়ে সৎকার করা হয় শরীরে, তখন গিয়ে সব সেখানে সব বিরাগী, এই তো জীবন, এইভাবেই তো সব শেষ হয়ে যাব, কি এত আমরা মিত্রতা শত্রুতা ভোগ বিলাস করি। আবার শ্মশান থেকে ফিরে এসে দুই চার ঘন্টা পর আবার আবার এই বিষয়ের যে এত রস, এত ভালো লাগা, তখন আবার সব ওই শ্মশানে থেকে গিয়ে যা মনে হয়েছিল সেই সব দর্শন ফিলোসফি কোথায় উড়ে চলে যায়। কাঠুরিয়ার মতো অবস্থা অধিকাংশ সন্ন্যাসী প্রকৃত প্রস্তাবে সন্ন্যাসী হয় না, এই জন্য তো ক্ষতি হচ্ছে। প্রকৃত প্রস্তাবে সন্ন্যাসী হয় না, তাদের মধ্যে ভোগ বিলাসের খুব ইচ্ছা, ভগবত সেবার প্রতি কোনো আকর্ষণ নাই, যুক্ত বৈরাগ্যের ধারণা তারা বুঝতে পারেন নাই, ফল্গু বৈরাগী। তারা এই বিষয় ভোগ আমরা করতে চাই না এইরকম একটা দেখিয়ে সেই রঙের, যে রঙের জামা কাপড় পরলে, বস্ত্রাদি পরলে জগতের লোক তাকে ত্যাগী মনে করবে, সেই সব পরেন, কিন্তু আসলে তাদের হৃদয়ের মধ্যে ভোগের খুব পিপাসা, ভোগ বিলাসে খুব ইচ্ছা। এই জন্য আমরা সেখানে আবার সন্ন্যাসী ঠাকুর মনে করে প্রণাম করতে যাই, সর্বস্ব দিতে যাই, যতটা পারি প্রণামী আদি সব দিতে যাই, প্রণাম সম্মান মালা গন্ধপুষ্প সব দিতে চাই, বড় আসন করে দিয়ে সেখানে তিনি বসবেন এইসব। কিন্তু হৃদয়ে যেহেতু তার খুব ভোগবিলাসের ইচ্ছা, সেহেতু সবই তিনি নিয়ে নেন। আবার অনেকের চরিত্র খারাপ, বাইরে ওরকম ত্যাগী সেজে তাকে দেখা যায় তো আজকাল, খবর নিলেই তো অনেকে আবার জানবে না, বাইরে ত্যাগীর মতো অবস্থা, ত্যাগী মনে করে যা হলো, তারপর সম্পর্ক হলো, তারপর এমন কাজ করে দিল আর সমাজে মুখ দেখানো যায় না।
এরকম হচ্ছে, প্রকৃত প্রস্তাবে সন্ন্যাসী হয় না। এই প্রভুপাদের কথা শুনলে শুদ্ধ ভক্তি তো অবশ্যই পাওয়া যাবে। প্রথমেই যেটি হবে, আমরা আর বঞ্চিত হব না, সহজে ঠকে যাব না। সেটুকু প্রথমেই হবে যে আমরা আর বঞ্চিত হব না, বঞ্চকদের দ্বারা আর বঞ্চিত হব না, প্রভুপাদের এই অপ্রাকৃত কথার আশ্রয় নিলে। আর যদি এরপরেও আমরা মানতে না চাই, না না ঠিকই আছে ঠিকই আছে, তাহলে আমরা আমাদেরকে ঠকতে হবে, বঞ্চিত হতে হবে। বঞ্চনাকেই যদি আমরা আলিঙ্গন করি তাহলে বঞ্চিত হতে হবে, আর কি করা যাবে? অর্থের দিকে বঞ্চিত হব, ব্যবহারে বঞ্চিত হব, মনে আঘাত পাবো, শরীরে আঘাত পাবো, চরিত্রে আঘাত পাবো, সমাজে আঘাত পাবো, সবই হবে, লুঠে নেবে সব। প্রকৃত ভোগীকে দেখলে তো আমরা সব চিনতে পারি অনেকেই, এ বা বদলোক যাস না, মদ্যপান করে মাতাল যাস না কাছে, ঠিক আছে, এ চরিত্র খারাপ যাস না, বা ও এরকম পয়সা কড়ি নেয় দিয়ে অন্য কিছু করে যাস না। ভোগীকে তো অনেকেই বুঝতে পারেন, কিন্তু যারা সন্ন্যাসী রূপে ভোগী অর্থাৎ ফল্গুত্যাগী, তাদের তো অনেক অসুবিধা, তাদেরকে তো দেখে চেনা যায় না, বিড়াল তপস্বী। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন অন্যত্র যে তাদের অন্য একটা উদ্দেশ্য থাকে, কিন্তু বাইরে সেটা দেখায় না। এই সন্ন্যাসী ফল্গুত্যাগীরা এরাই বৈরাল প্রতীক। শ্রীচৈতন্য শিক্ষামৃত তিন তিন শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু তিনি প্রশ্ন রেখেছেন, বৈরাল প্রতীকগণের স্বভাব কি এবং তাহাদের অনুগমনকারীর ফল কি? বৈরাল প্রতীক এইরকম, এই ফল্গু বৈরাগী, এদের স্বভাব কি এবং তাদের অনুগমন যারা করে তাদের ফল কি? উত্তরে ঠাকুর মহাশয় শ্রীচৈতন্য শিক্ষামৃত তিন তিন, বৈরাল প্রতীকগণ জগৎকে বঞ্চনাপূর্বক অধর্ম পথকে পরিষ্কার করিয়া দেয়। অনেক নির্বোধ লোক বাহিরে তাহাদের দর্শনপূর্বক বঞ্চিত হইয়া সেই পথ অবলম্বন করে, অবশেষে ভগবত বহির্মুখ হইয়া পড়ে। উপরে বা বাহিরে দিব্য বৈষ্ণব চিহ্ন, সর্বদা ভগবান নাম, জগতের প্রতি অনাসক্তি, সময়ে সময়ে ভালো ভালো কথা, এই সমস্ত লক্ষণই উহাদের মধ্যে উহাদের মধ্যে লক্ষিত হয় এবং গোপনে কনক কামিনী সংগ্রহ চেষ্টা ইত্যাদি ভয়ঙ্কর অত্যাচারী তাহাদের অন্তরঙ্গ ভাব হয়েছে। এই রকম ব্যক্তিকে অনেকে আবার সম্মান করছেন, প্রচারক মনে করছেন, গৌর ভক্ত মনে করছেন, নিত্যানন্দের অবতার মনে করছেন, গুরু মনে করছেন, আচার্য মনে করছেন, সর্বনাশ হচ্ছে। হুম, কি হবে তাহলে?
কি হবে তাইলে? কি করব?
তাদের উদ্দেশ্য কি? গোপনে কনক কামিনী সংগ্রহ চেষ্টা। কনক অর্থাৎ ভোগের জনক, তোমার কনক ভোগের জনক, অর্থাৎ কনক অর্থাৎ স্বর্ণ, সোনা, টাকা পয়সা, জমি জায়গা সবই এই কনকের মধ্যে আসে, কারণ এটা হচ্ছে প্রাকৃত অর্থ, জগতের সম্পদ।
কি করে পয়সা পাওয়া যাবে, কে কত প্রণামী দেবে, এর কাছে কম প্রণামী নেবো না কারণ এর আরও দেওয়ার ক্ষমতা আছে, একে চেয়ে নি, এইরকম, বা কন্ট্রাক্ট করে নি। হ্যাঁ, তারপর কামিনী সংগ্রহ, অর্থাৎ কামিনী মানে এই ভোগের বস্তু সব সংগ্রহ করা, অবৈধ পুরুষ সঙ্গ, অবৈধ স্ত্রী সঙ্গ ইত্যাদি তারা করবেন। এসব চেষ্টা সবসময় মনের মধ্যে, বাইরে একবারে চুপচাপ যেন কোনো বিকার নাই, এরকম লোক দেখা যায় ঘোরাঘুরি করে, বড় বড় তীর্থস্থানে ঘোরাঘুরি করছে, দেখে মনে হবে যেন চোখের দৃষ্টি শূন্যে, ভগবত কৃপাপ্রাপ্ত ধরনের ভাব, খুব বৈরাগী, কোনো কিছুতে কোনো ভাব নেই, এত বড় মহারাজ দেখা যায় না, এত বড় সন্ন্যাসী দেখা যায় না, এরকম ভাব। কিন্তু গোপনে সব সবসময় চেষ্টা, বৈরাল ব্রতিক। তা ঠাকুর মশাই বলছেন বৈরাল ব্রতিকগণ জগৎকে বঞ্চনাপূর্বক, এরা বঞ্চক, ঠকিয়ে দেয়, লোক ঠকানো লোক, অধর্ম পথকে পরিষ্কার করিয়া দেয়, অধর্মের যে পথ তাকে পরিষ্কার করে দেয়, ক্লিন একদম। সেদিকে খুব অধর্মের পথে সহজেই সবাই এবার যেতে পারবো। ধার্মিক লোকের অনুসরণ করছি মনে করে আমরা বুঝতেই পারবো না যে অধর্মের পথে চলে গেছি, ইনি আমাকে ধর্মের পথে নিয়ে যাবেন এই আশা হবে, কিন্তু তার হাত ধরে তাকে অনুসরণ করতে করতে আমরা অধর্মের পথে যাবো। এই তো হচ্ছে সব জায়গায়। অনেক নির্বোধ লোক বাইরে তাহাদের দর্শনপূর্বক বঞ্চিত হইয়া সেই পথ অবলম্বন করে। নির্বোধ লোক, আমরা নির্বোধ। নির্বোধ মানে এমন নয় যে এ ভূগোল পড়েনি বা ইতিহাস পড়েনি বা স্কুলে যায়নি। নির্বোধ মানে বালিশ, অর্থাৎ যাদের এই ধর্ম অধর্ম সম্বন্ধে কোনো তত্ত্বজ্ঞান নেই। দেখছেন না কত বড় ব্যবসায়ী, সেও সেখানে ঝুঁকে পড়েছে, কত বড় সমাজসেবী, সেও সেখানে ঝুঁকে পড়েছে, কত শিক্ষিত ব্যক্তি সেখানে ঝুঁকে পড়েছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বড় বড় সব ব্যক্তি, অধিকারী ব্যক্তি, হ্যাঁ, তারা সেখানে ঝুঁকে পড়েছে। দেখা যাচ্ছে তো এরকম সুপ্রিম কোর্টের বিচারক এসে গিয়েছেন, বাবারে। তারা জগতের বিচারে বিচার করছেন ঠিক না, আমি তো সুপ্রিম কোর্ট, কোনো দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্টকে অসম্মান করছেন, তারা জগতের বিষয় করছেন করুন না, বাদী বিবাদী তাদের পক্ষ নিচ্ছেন উকিলরা করুন, বিচারকরা তাদের রায় পাস করছেন যেরকম সাক্ষ্য আছে যেরকম প্রমাণ আছে সেই অনুসারে করুন না। কিন্তু তারা যখন এসে এই অধার্মিককে চিনতে না পেরে একদম সাষ্টাঙ্গে পড়ে যান, অনেক লোকে ভাবে এত বড় ন্যায়ালয়ের এত বড় বিচারক যখন এনার কাছে এবার সাষ্টাঙ্গে পতিত হয়ে গেছে, তো ভালো সত্যিকারই সাধু। তারপরে অনেক শিক্ষিত ব্যক্তি, অনেক বিজ্ঞানী এসে যাচ্ছে, অনেক কলাকার এসে যাচ্ছে, সেলিব্রিটি, সিনেমার আর্টিস্ট, গান গায় ভালো, এরকম লোকজন সব এসে যাচ্ছে এনার কাছে, জানো সবাই আসছে। তা আমরা যদি সেখানে একবার যাই, এনাকেই যদি না দেখি তাহলে আর তীর্থ দর্শন কি হলো? এই করে নির্বোধ লোক, এরা সকলেই নির্বোধ, যাদের উদাহরণ দেওয়া হলো সব নির্বোধ। তারা বাইরে তাদের দর্শনপূর্বক, অর্থাৎ তাদের এই যে ভেক, সন্ন্যাসের ভেক, আর এই ব্যবহারের আচারের মুখমণ্ডলের ভেক, মুখমণ্ডল দেখেছেন, দেখে মনে হবে একদম কিছুই জানে না, কিন্তু এইসব লোক সব ভিতরের খবর যখন অনেকে তো বলেন শোনা যায় বা এমনি দেখা যায়, তত্ত্বের জ্ঞান থাকলে বোঝা যাবে, যিনি যার তত্ত্বজ্ঞান আছে তিনি দেখেই বুঝতে পারবেন। সেখানে দেখা যায় বাবা এই একদম খুব ধূর্ত, মনের মধ্যে একবারে ধূর্ত, সব পুষে রাখা আছে একদম। আচ্ছা, তাহলে তাদের বাইরের বাইরে তাদের দর্শনপূর্বক বঞ্চিত হইয়া সেই পথ অবলম্বন করে। কোন পথ? অধর্মের পথ। কারণ অধর্মের পথটা তারা পরিষ্কার করে দিয়েছে। কলি কুকুর, তারা বলছে আমরা গৌর সুন্দরের এরকম তোমাকে গৌর মন্ত্র দেবো, দিচ্ছেও, গৌর মন্ত্র দিচ্ছেন তারা, কিন্তু তারা কলির দূত। এই জন্য তারা আর এই গৌর সুন্দরের প্রদর্শিত ভক্তি ধর্মের পথ দেখাচ্ছেন না, তারা অধর্মের পথ পরিষ্কার করে দিচ্ছেন। এখন প্রভুপাদের বক্তৃতাবলী থেকে পেলাম ঠাকুর মহাশয়ের এইখানে একই বিষয় লেখা রয়েছে, তারা তো একই সব আচার্য, অভিন্ন রূপ, তা তাদের কথা আজ এখন তো পড়তেই হবে। আচ্ছা, তাহলে এবার অবশেষে ভগবত বহির্মুখ হইয়া পড়ে। নির্বোধ লোক তারা এসেছিল ভগবত ভক্তি করার জন্য, তা বহির্মুখ হয়ে গেল। এখানে আরেকটা বড় জিনিস হয়, সেটা হচ্ছে নিজেরা তো বঞ্চিত হয়ই, আর মহাবৈষ্ণবের চরণে অপরাধ করে। এই সব লোক দেখা যাবে কেউ না কেউ কোনো না কোনো বা অনেক মহাবৈষ্ণবকে অসম্মান করছেন। যেখানেই দেখা যাবে পূর্বতন কোনো মহাবৈষ্ণবের চরণে অপরাধ হচ্ছে, সেইখানে বুঝতে হবে যে এইখানে ভয়ঙ্কর কলি রয়েছে, এবং কলি কলি রূপে নেই, সন্ন্যাসীর রূপে রয়েছে, সন্ন্যাসী রূপী কলি। এটা বুঝতেই হবে, কারণ অবশেষে আবার ভগবত বহির্মুখ হয়ে পড়বো আমরা যদি এইসব লোককে অনুসরণ করি। গেছিলাম গৌর ভজনা করবো বলে, কিন্তু ভয়ঙ্কর বহির্মুখ হয়ে পড়লাম। ওই যে গতকাল পড়লাম, প্রভুপাদ বললেন যে কীর্তনের দুর্ভিক্ষ আর গুরুবর্গগণের চরণে অপরাধ, মহাবৈষ্ণবগণের চরণে অপরাধ। তা আমরা বহির্মুখ হয়ে পড়ব। ভগবানের সেবা করতে গিয়ে বৈকুণ্ঠে যাব এই আশা নিয়ে তাদেরকে অনুসরণ করতে গিয়ে চিনতে না পেরে আমরা একবারে ভগবত বহির্মুখ উল্টো হয়ে চলে আসব। গেল বাচ্চাটা স্কুলে পড়াশোনা করতে, একবারে মদ মাতাল হয়ে একবারে দুশ্চরিত্র হয়ে জীবন নষ্ট করে ফিরে এলো, এমন তো হয়। উপরে বা বাহিরে দিব্য বৈষ্ণব চিহ্ন, তিলক সেবা আছে, কণ্ঠে তুলসী মালা আছে, ভালো ভালো হাতে হরিনামের জপমালা আছে, আর সর্বদা ভগবান নাম, মুখে সবসময় ভগবানের নাম করছেন তিনি, সর্বদা ভগবান নাম। জগতের প্রতি অনাসক্তি, এটা তিনি দেখাচ্ছেন, জগতের প্রতি অনাসক্তি। একজন ছিল খুব বড় সন্ন্যাসী ছিল, তাকে বললো মহারাজ প্রসাদ নিন। প্রসাদ কি? না, মাটির ভাঁড়ের মধ্যে রসগোল্লা রয়েছে। দেখে বলল, না না না, সন্ন্যাসী রসগোল্লা খায় না। বাপরে, আবার অন্যজনাকে প্রসাদ দিল। তারপর সেই মাটির ভাঁড়টি যখন ঘরে রেখে দিল, দেখা যাচ্ছে সেই সন্ন্যাসী গিয়ে ঘরে ঢুকলো, জানলা টানলা বন্ধ, টপাটপ রসগোল্লা সব মুখে ভরে দিচ্ছে, আর সন্ন্যাসী রসগোল্লা খায় না। এই বাহিরে দিব্য বৈষ্ণব চিহ্ন, সর্বদা ভগবান নাম, জগতের প্রতি অনাসক্তি। বাইরে সময়ে সময়ে ভালো ভালো কথা, খুব ভালো, এমন নয় যে তারা বলতে পারে না, খুব ভালো ভালো শ্লোকাদি বলতে পারে, তত্ত্ব বলার চেষ্টা করে, অনেক কিছু করে। এ সমস্ত লক্ষণই উহাদের মধ্যে লক্ষিত হয়, এইসবই দেখা যায়। এবং গোপনে কনক কামিনী সংগ্রহের চেষ্টা ইত্যাদি ভয়ঙ্কর অত্যাচারী তাহাদের অন্তরঙ্গ ভাব। তাহলে অন্তরঙ্গ ভাবটা তো অন্তরে আছে, সেটা চিনব কি করে বলতে পারবেন? চিনব কি করে? প্রধান উপায় হচ্ছে একজন না একজন মহাবৈষ্ণবের চরণে তারা অপরাধ করবেনই। প্রধান, যদি কোথাও দেখা যায় এরকম বৈষ্ণবের চরণে অপরাধ, মহাবৈষ্ণবকে অবজ্ঞা, তখন বুঝতে হবে যে এখানে নিশ্চয়ই কলি আছে, এ সন্ন্যাসী নয়। সময় হয়ে গেছে।
ধন্যবাদ, প্রণাম। আমরা চেষ্টা করছি এখন গুরুবর্গের কৃপা যেদিন হবে, আমরা যদি প্রকৃত প্রস্তাবে চাই তাহলে পাবো। কেউ কিছু বলতে চান?
কি আর বলবো।
কি আর বলবো, যে কাজের তরে এনেছিলে না জগতে আমারে, এতদিন পরে কহিতে সে কথা, খেদে দুঃখে হই সারা। কি আর বলবো। আর এইসব লোককে আমরা অনুসরণ করলাম, কলিকেই গৌরভক্ত বললাম। প্রভুপাদ বলেছেন, সব প্রভুপাদের কথা থেকে বলা হবে, মায়াবাদ উপদেশ গৌরাঙ্গ দাসের বেশ গ্রহণ করিয়া কলিরাজ। চক্রব্যূহের মধ্যে যেমন অভিমন্যু পড়েছিলেন সেই রকম অবস্থা। এখন চারিদিকে যার কথা বলে সেখানেই দেখা যাচ্ছে এইরকম বৈরাল প্রতীক। এখন এইবার তাহলে কি হবে, একটা স্টেজ আসতে পারে যেখানে একদম অসহ্য হয়ে পড়বে, বা আর কেউ বুঝিয়ে দিয়ে এই প্রভুপাদের কথা শোনা থেকে বিরত করবে। যদি কেউ এখানেই আসতে না চান, এমন কোনো ব্যাপার না যে এখানেই আসতে হবে, ও নিজে গ্রন্থ নিয়েও পড়তে পারেন। যে কেউ নিজে গ্রন্থ বলা প্রমাণ দেওয়া হলো, শ্রীচৈতন্য শিক্ষামৃত পড়লেই পাবেন তিন তিন, সেখানে পড়লেই পাওয়া যাবে। এইটা হবে। আর একটা জিনিস হবে যে এইসব বাধা কাটিয়ে এইগুলিকে জয় করে কেউ আর এই জিনিস ছাড়তে পারবেন না। এখন এইটা একই জনের সব স্টেজগুলো হতে পারে। প্রথমে খুব ভালো লাগলো, তারপরে মনে হলো না এ বৈষ্ণব অপরাধ হচ্ছে, সমালোচনা হচ্ছে, এইসব বলবেন, তারপরে সেসব হতে হতে অসহ্য হয়ে ছেড়ে দেওয়ার মতো অবস্থা হবে। এরপরেও যদি কেউ থাকতে পারে না, দেখি প্রভুপাদের কথা আর একটু শুনে দেখি, তখন হবে। এ তো উদাহরণ আছে, শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী তখন একদম তরুণ এসেছেন, শ্রীমৎ পরমানন্দ বিদ্যারত্ন প্রভু আর প্রভুপাদ থাকেন তখন শ্রী চৈতন্য মঠ ব্রজপত্তন, ওই যেখানে শতকোটি নামযজ্ঞ করেছেন। শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ তখন তরুণ এসেছেন। এবার প্রথম দিন হরিকথা শুনলেন, খুব ভালো লাগলো, এরকম সাধু সত্যিই যে বলেছিল যে এখানে সাধু আছে গিয়ে দেখা করো, খুব ভালো লাগলো। দ্বিতীয় দিনে যখন প্রভুপাদ এই যত অসৎ সম্প্রদায়, তারপর এই বৈরাল ব্রতী, ফল্গু বৈরাগী, তারপর ভগবানের নামে যারা বঞ্চক তাদের কথা বলতে লাগলেন, তখন কিন্তু তার আপাতভাবে, তিনিও মহাবৈষ্ণব, আপাতভাবে জীব শিক্ষার জন্য তার আর ভালো লাগলো না, লীলায় তাই দেখাচ্ছেন, বিষয়টা তো আর তার নয়। তখন তিনি চলে যেতে চাইলেন, দ্বিতীয় দিনের কথা শুনে চলে যেতে চাইলেন যে যাদেরকে এতদিন আমি এত গোস্বামী, এই সম্মানকারী, এই ভাগবত পাঠক, ভাগবত কথক বা মহাবৈষ্ণব বা গুরু গোস্বামী এইসবভাবে সম্মান করেছি, তো ইনার কথা শুনে মনে হচ্ছে, দেখবেন আমাদের গুরু মহারাজের গ্রন্থে লেখা আছে, প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুর, শ্রীল ভক্তিভূষণ স্বামী গোস্বামী মহারাজ লিখিত প্রভুপাদের জীবনী এবং শিক্ষার উপর একদম ফান্ডামেন্টাল গ্রন্থ, সেই সময়ের লেখা। উনিশশো চল্লিশ সালে প্রথম পাবলিশ হয়েছে, আর প্রভুপাদ অপর উনিশশো সাঁইত্রিশ পয়লা জানুয়ারি চল্লিশ সালে এই গ্রন্থটি পাবলিশ হয়েছে। তার আগে থেকেই লিখেছেন গুরু মহারাজ, তার আগের ঘটনা, ডায়ারি ইত্যাদি। তা এইখানে লেখা আছে দেখবেন। তখন উনি দেখলেন যে যাদেরকে এতদিন গুরুগর্ভে সম্মান করে এসেছি, দেখা যাচ্ছে তারা সকলেই অবৈষ্ণব, আর এনার কথা মানলে, মানে প্রভুপাদের কথা মানলে, ইনি ছাড়া যেন আর বৈষ্ণবই নেই জগতে।
তখন ওই দ্বিতীয় দিনে তিনি চলে যেতে চাইছিলেন, কারণ পরমানন্দ বিদ্যারত্ন প্রভু বন্ধু হয়েছেন। তিনি বললেন, দেখো আর একটা দিন তুমি থাকো, আর একটা দিন থেকে তুমি হরিকথা শুনে যাও। আর তৃতীয় দিনে যখন প্রভুপাদের কথা শুনলেন তখন ওনার সব ভালো লাগলো। ওনার তিন দিনে হলো এটি। আমাদের হয়তো অনেক দিন সময় লাগবে, আমাদের এই সব স্তর আসবে। প্রথমে ভালো লাগবে, বাহ এত সুন্দর কথা হচ্ছে প্রভুপাদের কথা, তার মানে না এত বিরোধ হচ্ছে, হ্যাঁ আমি যাদেরকে একদম সবকিছু মনে করে নিয়েছি, ভগবানের অবতার মনে করেছি, তাদের বিরুদ্ধে বলা হচ্ছে, আমি জানি না কে কি এসছেন, তো অনেকে এটা হবে। তৃতীয় মনে হবে আর সহ্য করা যায় না। তারপরেও যদি প্রভুপাদের এই অপ্রাকৃত বাণীর গৌরবাণীর আশ্রয় না ছাড়া হয়, তখন শুদ্ধ ভক্তি পাওয়া যাবে। তখন বোঝা যাবে যে আমারও এরকম একবার মনে হয়েছিল, এরকম ব্যক্তি আছেন, এখানেই আছেন, ও এক বছর কথাই বলে নাই, এক বছর কথা বলে নাই, এই গিয়ে তাদেরকে একবারে তাদের বাড়িতে নক করে প্রার্থনা করে বলতে হলো, আপনি আরেকবার আসুন, কি ভুল হলো আমাকে বলুন। তারপরে তারা এসেছিলেন। এরকম ব্যক্তি একজন অনেকজন আছেন, এরকম বহুবার হয়েছে। আর যারা ওই সংঘর্ষ সহ্য করতে পারেননি তাঁরা আর জীবনে কখনো মুখ দেখাননি। এখন আমরা প্রভুপাদের কথা থেকে বলছি তো, গ্রন্থ খোলা আছে, যা লেখা আছে তাই পড়ছি, আর যা শব্দ সেইগুলি আবার বোঝার চেষ্টা করছি, এই মাত্র সব বুঝতে পারছি না, যা যতটুকু বোঝা যাচ্ছে এটি একদম সব হৃদয় আকাশে একবারে যেন বজ্রাঘাত হয়ে যাচ্ছে। এই অপ্রাকৃত আলোক আমাদেরকে একদিন, এই যে আমরা নির্বোধ, আমরা এই অধর্মের পথ অবলম্বন করছি, তথাকথিত ধার্মিক লোককে অনুসরণ করছি মনে করে, তাদের অন্তরঙ্গ ভাব বুঝতে পারছি না। দেখছেন না এখানে বলছে উপরে বা বাহিরে দিব্য বৈষ্ণব চিহ্ন, সর্বদা ভগবান নাম, জগতের প্রতি অনাসক্তি, আর সময়ে সময়ে ভালো ভালো কথা, আর কি চাই। প্রায়ই হরি কথা বলছেন, জিভ নড়ছে, ঠোঁট কাঁপছে, চোখ উপরের দিকে উঠে যাচ্ছে, একবারে ভিমরি খেয়ে যাওয়ার মতো এরকম ভাব এসে যাচ্ছে। ভালো ভালো বেশ শ্লোক মুখস্থ আছে, শ্লোকের মানে জানেন, একবারে অন্বয় করে শব্দ করে সব পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন। হ্যাঁ, ইনি তো শব্দ ব্রহ্মে এবং পরব্রহ্মের নিষ্ণাত মনে হচ্ছে। কেউ কেউ বলেন, কই আমি তো কিছু দেখছি না, ইনি তো ভালোই তত্ত্ব ব্যাখ্যা করতে পারবেন, কেন এনাকে তত্ত্ব ব্যাখ্যা করতে পারবেন না বলছেন? এই তো বলছেন ভালো ভালো কথা বলে, সময়ে সময়ে ভালো ভালো কথা, অর্থাৎ এই ভগবানের গ্রন্থে যেসব লেখা আছে, ভগবত ভক্তি সম্বন্ধে ভক্তিময় কথা যেসব আছে সেই সবই বলে। এই সমস্ত লক্ষণই ওদের মধ্যে লক্ষিত হয়। এরপরে আমরা কি করে বুঝবো? একমাত্র উপায় যিনি দিয়েছেন এইসব, সেই প্রভুপাদের অপ্রাকৃত বাণীর আশ্রয়।
प्रणाम प्रभु। अच्छा प्रभु जी, लाइन बाय लाइन आप पढ़ते हैं प्रभुपाद जी के ग्रंथ से। मैंने बहुत हुआ व्याख्या सुना है, मतलब वो अपना ही धारणा बताते हैं, तो I think आप सही कर रहे हैं, मतलब लाइन बाय लाइन पढ़ रहे हैं।